কতদিনের মধ্যে কাজ করে দিছি? 20 দিন। আপনারা যারা লাওস যেতে চান মাত্র 20 দিনের মধ্যে ফ্লাইট পাবেন, 10 দিনের মধ্যে আমরা ভিসা দিতেছি, ভিসার পরে সম্পূর্ণ টাকা।
আসসালামু আলাইকুম। কথা বলছি লাওস নিয়ে। লাওসের কিন্তু ফ্লাইট শুরু হয়ে গেছে। যারা এখনও যোগাযোগ করেন নাই তাদেরকে খুব দ্রুত যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে লাওসে আমরা পাসপোর্টের সাথে কোনো পেমেন্ট নিচ্ছি না, ভিসার পরে সমস্ত পেমেন্ট আমরা নিচ্ছি। প্রথম বিষয়টা হচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যে লাওস ফ্লাইট হচ্ছে, ভিসার পরে আপনারা পেমেন্ট দিতে পারতেছেন এবং সীমিত অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু দ্রুত সময়ে লাওস যেতে পারছেন। তো যারা এখন পর্যন্ত লাওসের জন্য যোগাযোগ করতেছেন না তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু লিওন ফকির সহ প্রথম গ্রুপের প্রায় 5 জনের ফ্লাইট ডান হয়ে গেছে এবং খুব অল্প সংখ্যক কাজই আমাদের আছে, বেশি কাজ নাই। ফ্যাক্টরি ওয়ার্কারের জন্য আমি বলেছিলাম 3টা ক্যাটাগরিতে কাজ আছে আমাদের। একটা হচ্ছে পোল্ট্রি ফার্ম, জুতার ফ্যাক্টরি আর জুস ফ্যাক্টরি। কনস্ট্রাকশনের কাজ অ্যাভেলেবেল আছে, দক্ষ এবং অদক্ষ। সুতরাং যারা B2B রেটে আছেন এবং যারা সরাসরি আমাদের অফিসের ঠিকানাতে চলে এসে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে লাওসে যেতে চান তারা কিন্তু আর খুব বেশি দেরি করেন না, অল্প কিছু কাজ আছে। আমরা 300 কাজের অর্ডার পেয়েছিলাম, তার মধ্যে কিন্তু অলরেডি 50% কাজ শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে জানুয়ারি মাস পুরোটা জুড়েই লাওসের কাজগুলো ইনশাল্লাহ করছি। তাহলে আর দেরি না, সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের অফিসে এসে অফিস ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।